শুরুতে যে খবরের দিকে আমরা নজর রাখবো, বেলঘরিয়ায় প্রকাশ্যে চলল গুলি, নিহত তৃণমূল নেতা। রাজীবনগরে রেহান খানের রক্তাক্ত দেহ উদ্ধার। মঙ্গলবার রাতে মদ্যপান করছিল রেহান। অভিযোগ, সেই সময় রেহানকে লক্ষ্য করে গুলি চালানো হয়। সকালে স্থানীয়রা রেহানকে পড়ে থাকতে দেখেন। ঘটনাস্থলে যায় বেলঘরিয়া থানার পুলিশ। প্রকাশ্যে চলল গুলি, বেলঘরিয়ায় নিহত তৃণমূল নেতা। রাজীবনগরের রেহান খানের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। এই ঘটনায় যেমনটা জানা যাচ্ছে, মঙ্গলবার রাতে মদ্যপান করছিল রেহান। অভিযোগ, সেই সময় রেহানকে লক্ষ্য করে গুলি চালানো হয়। সকালে স্থানীয়রা রেহানকে পড়ে থাকতে দেখে তাকে সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে বেলঘরিয়া থানার পুলিশ। সরাসরি বেলঘরিয়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, বেলঘরিয়ায় প্রকাশ্যে গুলি চলল আর এর জেরে খুন হলেন তৃণমূল নেতা রেহান খান। কি কারণে, ঠিক কি হয়েছিল, কি ঘটেছিল সেদিন, পাশাপাশি জেনে নেবো এই মুহূর্তে কি ছবি উঠে আসছে।
দেখো সনি, তোমার জানি রাখি, আমি যে জায়গা দাঁড়িয়ে আছি ঠিক সেই জায়গা, অর্থাৎ আমার এই যে আমার সহকর্মী দেখাতে বলবো, এই যে সেই জায়গা যেখানে রক্তাক্ত অবস্থা রয়েছে, ঠিক এখানেই গতকাল রাত্রিবেলা রেহান এবং তার যে সাথী সঙ্গীরা বসে এখানে মদ্যপান করছিল এবং যখন মদ্যপান করছিল ঠিক সেই সময় তাকে মাথার পেছন দিকে গুলি করে, এমনটা কিন্তু পরিবারের লোক অর্থাৎ রেহানের মা জানিয়েছে। রেহান এই অঞ্চলে যে জমি জমা, সেই জমি জমা কাজ করতো, এমনটা কিন্তু তার মা অর্থাৎ রেহানের মা জানিয়েছে। একটা বিষয়, রেহানের মা কিন্তু অন ক্যামেরা আমাদের অভিযোগ করছে যে সুশান্ত বলে একজন রয়েছে, তার সাথে দীর্ঘদিন ধরে, অর্থাৎ সুশান্ত যে ছেলে তার সাথে দীর্ঘদিন ধরে ঝামেলা, অশান্তি এবং সেই জায়গা দাঁড়িয়ে তার সাথে একটা শত্রুতা ছিল। রেহান এই অঞ্চলে জমি জমা আছে এবং জলা জমি আছে, সেই জমিগুলো ভরাট হতো এবং সেই জমি বিক্রি হতো, সেই কাজই কিন্তু রেহান মূলত করতো। কিন্তু একটা এলাকা সূত্রে জানা যাচ্ছে যে এই যে সুশান্ত, যার নামে রেহানের মা অভিযোগ করছে, এই সুশান্ত একসময় এই অঞ্চলে কিন্তু মাথা ছিল, মানে অর্থাৎ রেহান বর্তমানে যে কাজটা করছিল ঠিক সেই কাজই কিন্তু একসময় সুশান্ত করতো এবং তারপর থেকে কিন্তু সুশান্তের সাথে রেহানের কিন্তু একটা লড়াই থাকে, ঠান্ডা লড়াই। এবং আজ থেকে প্রায় 6 মাস আগে কিন্তু সুশান্তের সাথে রেহানের একটা ঝামেলা হয়েছিল, তখন কিন্তু থানা পুলিশ হয়েছিল, এমনটা কিন্তু রেহানের মা জানিয়েছিল। এবং গতকাল রাত্রে তোমাকে যদি বলি যে বাড়ির ঠিক ঢিল ছড়া দূরত্ব এবং এই যে বাড়ির ঠিক সেই বাড়ির পাশেও একটা বাড়ি রয়েছে এবং সেই বাড়ির আমি সহকর্মীকে দেখাতে বলবো, এই যে বাড়ি, এই বাড়ির ঠিক একদম কাছে এবং রেহানের যে বাড়ি সেই বাড়ির যে ঢিল ছড়া দূরত্ব রেহান খুন হয়েছে। কিন্তু পরিবারের লোক, রেহানের পরিবার এবং এই যে বাড়ি, এই বাড়ির কেউ কিন্তু গুলির আওয়াজ পায়নি, এমনটা কিন্তু তারা জানাচ্ছে। সেটা কি ভয়ে বলছে নাকি না তারা জেনে সবকিছু না বলার চেষ্টা করছে, কিন্তু একটা না বলার চেষ্টা করছে। কিন্তু একটা বিষয় তোমায় জানি রাখি, বেলঘরিয়া থানা ঘটনাস্থলে এসছে, এখান থেকে যখন রক্তাক্ত অবস্থায় দেহ নিয়ে যায় আমার সাউথ হাসপাতালে, ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে এবং এলাকার মানুষ ঘটনাস্থল আসে। এরপরে ঘটনাস্থলে ডিসি সাউথ অনুপম সিং আসেন এবং ঘটনাস্থল সম্পূর্ণ খতিয়ে দেখেন। ইতিমধ্যেই এই জায়গা পুরো ঘিরে দেওয়া হয়েছে, তার পাশাপাশি পুলিশ রয়েছে। একটা বিষয় পরিষ্কার যে এই যে খুন হয়েছে সেটা মূলত কিন্তু জমি জমা বিবাদের জন্যই। স্বর্ণালী,
প্রণব, এই মুহূর্তে তদন্ত কোন পর্যায়ে রয়েছে, কি কি তথ্য উঠে আসছে?
দেখো, তদন্ত যে জায়গায় রয়েছে সে পুলিশ কাছে তার মা এবং রেহানের মা কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে সুশান্ত ছেলের সাথে রেহানের দীর্ঘদিন ধরে ঝামেলা ছিল।
ওকেই মার্ডার হয়েছে, ওরই মার্ডার হয়েছে। হ্যাঁ হ্যাঁ, করে ছেড়ে দে। হ্যাঁ, ঠিক ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
রেহান কিন্তু এলাকায় ছিল না। রেহান গতকাল বাড়ির মানে ফিরেছেন, অর্থাৎ পরিবার নিয়ে সে বাইরে ঘুরতে গিয়েছিল। গতকাল সকালে সে ফিরেছে এবং রাত্রিবেলা কিন্তু মদ্যপান অবস্থায় কিন্তু গুলি করা হয়েছে। তার মানে কি এটা পুরো প্ল্যান করা ছিল, রেহান ফিরবে এবং তারপর তাকে নিয়ে বসে মদ্যপান করা হবে, তারপরে তাকে গুলি করে খুন করা হবে। এটা কিন্তু অর্থাৎ পুরো বোঝা যাচ্ছে যে এটা প্ল্যান করা ছিল। সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু গতকাল রেহানকে খুন করা হয়েছে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে প্রণব। সঙ্গে ঘটনাস্থল থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। আবারও জানিয়ে রাখবো, বেলঘরিয়ায় প্রকাশ্যে গুলি চলল আর এই ঘটনায় নিহত তৃণমূল নেতা রেহান খান। রাজীবনগরের রেহান খানের রক্তাক্ত দেহ উদ্ধার।